ক্যামিস্ট্রি আর কি। তো ক্যামিস্ট্রি নিয়ে কীভাবে প্রিপারেশন নিবা সেই ব্যাপারটা সম্পর্কে আমরা আলোচনা। তো চলো, তো ক্যামিস্ট্রি বেসিক্যালি আমি যখন এইচএসসি তে ছিলাম তো আমার কাছে অনেক হার্ড, ঠিক আছে, আমি পরীক্ষার হলে আর যখন অ্যাডমিশন সিজনে আসলাম তখন দেখলাম ক্যামিস্ট্রি হচ্ছে সবচেয়ে বেশি ইজি। আমি মূলত আমার যে হোম টাউন সেখানে আমি ক্যামিস্ট্রি ভালো মতন টিচার পাইনি। টিচার ভালো ছিল বেসিক্যালি, আমি ওনাদের কাছ থেকে বুঝতে পারি না আমার দোষের কারণে। তো এই কারণে আর কি অনেক ঝামেলা ইসলাম ক্যামিস্ট্রি নিয়ে। But end of the day যখন আমি ইয়াতে আসলাম, অ্যাডমিশন করে আসলাম, তখন দেখছি ক্যামিস্ট্রি সবচেয়ে ইজি, সবচেয়ে নাম্বার দেওয়া সহজ। তো এইটা আর কি, এটা মনে রাখতে হবে ক্যামিস্ট্রি, এবং ক্যামিস্ট্রি আমি আমার পজিশন মেরিট পজিশন হাই করতে পারবো, ঠিক আছে। এমনকি আমার টিকার ক্ষেত্রে ওটা অনেক ভালো কো ফ্যাক্টর হিসেবে কাজ করতে পারে। তো এখানে আমরা কিন্তু এই এই পার্টিকুলার সাবজেক্টটাকে বেশি ফোকাস দিই। তাই তুমি এনি ইউনিভার্সিটিতে, তুমি বুয়েটে বলো বা ডিইউতে বলো, এখানে বেসিক্যালি ডিইউতে হচ্ছে কোশ্চেন দেখে তোমার হচ্ছে যদি নাও পাইলে পাইলা, তাহলে ওখানে ঠিক চিনে দিতে পারো, আমি ঠিক আছে দেখে দেবো। এটা আর কি অনেক ইজি। তো এই জিনিসটা একটু মাথায় রাখিও, তাই হবে। তো কি করব এখন ভাইয়া? দেখব হচ্ছে topic wise question bank solve করব। কোশ্চেন ব্যাংকটা হচ্ছে দেখব যে কোন টপিকগুলো অনেক বেশি আসে, সেই অনুযায়ী আমরা সলভ করবো, সেই অনুযায়ী বেশি বেশি করবো। যেমন হচ্ছে আবার আবার ম্যাথ হচ্ছে প্রচুর, ম্যাথ প্রবলেম হচ্ছে প্রচুর আছে, ঠিক আছে। ম্যাথ প্রবলেমগুলো যাতে আমাদের হাত দিয়ে মিস, ম্যাথ প্রবলেম তো সবটাই আছে বলা যায়। ফার্স্ট পেপারে সেকেন্ড চ্যাপ্টারে আছে, ফোর্থ চ্যাপ্টারে কেপিকেসের অঙ্ক আসবে, সব জায়গায় আসে। এগুলো শিখে নিলাম, এটা শিখে নিয়ে বারবার প্র্যাকটিস করলাম, ঠিক আছে। এই জিনিসগুলো যদি আমরা পারি, ম্যাথ প্রবলেম এইটা পাইলে কিন্তু অনেক বেশি ম্যাথ প্রবলেম আছে, মানে কেপিকেসি আছে ফোর্থ চ্যাপ্টারে, দেন তারপরে কি আছে, আয়নীকরণ ধ্রুবক আছে, আয়নীকরণের জন্য অনেক ম্যাথ আছে। সেকেন্ড পেপারের ফার্স্ট চ্যাপ্টার পুরো ম্যাথ, সেকেন্ড পেপার থার্ড চ্যাপ্টার একদম ঘাতাঘাতি সূত্র দিয়ে সবগুলো ম্যাথই করা যায়। ফোর্থ চ্যাপ্টার তো ইজি ম্যাথ। তো এই জিনিসগুলো দেখবো যাতে ম্যাথ পার্ট গুলা আমার দ্বারা মিস না হয়, ঠিক আছে। আগের বছর যা আসছিল সেই টপিকগুলো, সেই টাইপগুলো যাতে আমি পাই, সেই টাইপগুলো বলা যায় যে ধরে ধরে আর কি অনেক সময় আসে একটু চেঞ্জ করতে, সেই চেঞ্জটা একটু ধরতে পারলে মোটামুটি হয়ে যায়। তো এটাও চেঞ্জ করে ধরতে যদি আমার ঠিক ক্লিয়ার ক্লিয়ার থাকে, আমার কনসেপ্ট ক্লিয়ার থাকে, কনসেপ্ট ক্লিয়ারের জন্য বেশি প্র্যাকটিস করতে হবে, ম্যাথ করতে হবে, ঠিক আছে। আগের পরীক্ষাগুলোতে যেই ভুলগুলো হয়েছে, ঠিক আছে, সেই ভুলগুলোতে তোমার ভুল থেকে শিক্ষা নিয়ে ওই ভুলগুলো যাতে আর না হয় সেটা দেখতে হবে। এবং ওই ভুলগুলার জন্য যে মানে ওই ভুলগুলো কি যে হয়েছে তা হচ্ছে সলভ করে দেখতে হবে এবং সলভ করতে হবে আর কি নিজের হাতে। কোশ্চেন ব্যাংক প্র্যাকটিসের সময় এটা মনে রাখবে যে উত্তর দেখে করবা, ঠিক আছে, উত্তর ঢেকে প্র্যাকটিস করবা, ঢেকে প্র্যাকটিস করবা। তুমি যদি একটা কোশ্চেন দেখিয়া বলো যে আমি এটা পারবো, তারপরে তুমি ওই প্রশ্নটা দেখো, তাহলে এটা কিন্তু হইল না, বুঝছো? আগে নিজে ট্রাই করবা, হাতে হাতে খাতা কলম দিয়ে ট্রাই করবা, তারপরে দেখবে যে পাইছো, তারপর উত্তর মিলবে। এটা হচ্ছে কোশ্চেন সলভ করার নিয়ম। কনসেপ্ট থেকে তুমি কোশ্চেন সলভ করতে পারো। পরে আসি এটা ম্যাথ।
পার্টে বললাম। এখন থিওরি পার্টের জন্য অবশ্যই মেমোরাইজ করতে হবে, ঠিক আছে? তুমি হাজারি স্যার বলো বা অন্য কোনো স্যারের বই বলো, যে কোনো স্যারের বই বলো, তুমি মেমোরাইজিং পার্টটা হচ্ছে মানে থিওরি পার্টটা অবশ্যই মেমোরাইজ করতে হবে। সেখানে তোমার মেমোরাইজিং পার্ট কি হইতে পারে বলো? সেটা হচ্ছে যে ফার্স্ট যেটা ভৌত রাসায়নিকটা ভৌত আরে চ্যাপ্টার রাসায়নিক বন্ধনের ওই ক্রিয়া করতে পারো আর কি। তো এরকম আর কি। তো তোমার ফার্স্ট পেপার, থার্ড চ্যাপ্টার, এই এই জিনিস পুরোটা মুখস্থ করতে হবে। এখানে শুরু করে না সিরিয়াস এই জিনিসগুলো একটু বুঝে বুঝে মুখস্থ করবা। যেমন হচ্ছে আর কি আয়নীকরণ, এই ব্যাপারগুলো যাতে ভুল না হয় এরকম করে মুখস্থ করব। তারপরে আর কি হচ্ছে তোমার জৈব যৌগ, এখানে আর কি যে থিওরি পার্টগুলো ছিল ঠিক যেমন সেকেন্ড পার্ট ফার্স্ট হচ্ছে আরহেনিয়াসের যে থিওরি আছে, হচ্ছে কনস্ট্যান্ট ভাবে থিওরি আছে, হচ্ছে বিভিন্ন প্রকার গ্যাসের জন্য গ্রাফ হচ্ছে তোমার ওই বোলজম্যান ধ্রুবক, এই জিনিসগুলো এইগুলা মূলত আর কি ভালো মতন আর কি করবা, ঠিক আছে, যাতে আমার ভুল না হয় এই জিনিসটা দেখে। আর হচ্ছে যে মেমোরাইজিং পার্টটা একটু মানে হচ্ছে একটু লিখে লিখে করার চেষ্টা করব আর কি। এখানে আসছে রাইট, এখানে আছে রাইটিং the reaction সেগুলো আর কি। আমরা তো কেমিস্ট্রিতে অনেক বেশি মানে তোমার রিঅ্যাকশন আছে, তো এর মধ্যে আর কি অর্গানিক কেমিস্ট্রি বা জৈব যৌগের অনেক বেশি রিঅ্যাকশন আছে। জৈব যৌগ, এই জৈব যৌগের ক্ষেত্রে এই জিনিসটা একটু মাথায় রাখবা যাতে তোমার আহ রিঅ্যাকশনগুলো তুমি মুখস্থ করবা, নামধারী রিঅ্যাকশন মুখস্থ কেমনে হবে? দেখলে দেখলে প্রত্যেকদিন দেখবে। নামধারী রিঅ্যাকশনগুলো দেখা হচ্ছে তোমার গ্রিন ম্যাঙ্গানিজ প্রস্তুতি, তারপর হচ্ছে আরও আছে তোমার হচ্ছে বিক্রিয়া আইসোসায়ানেটের, তারপরে আবার হচ্ছে তোমার ওই ইয়া ক্লোরোফর্ম তৈরির প্রক্রিয়াগুলো, এই হচ্ছে সায়ানাইড, এই জিনিসগুলো যে বড় বড় বিক্রিয়াগুলো, হ্যালোফর্ম, হফম্যান বিক্রিয়া, বড় নামধারী যে বিক্রিয়াগুলো আছে সেই বিক্রিয়াগুলো খুব ভালো এবং বারবার করছে। এখানে তুমি হচ্ছে ইয়াতে যদি দেখো কোশ্চেনগুলো বুঝবা যে কোনটা বেশি আসে। আর সেটা হচ্ছে যে কিছু জিনিস আর কি তোমরা এই ইয়ারে বানাচ্ছ সেগুলো আর কি স্কিপ করো। যেমন তোমরা যদি মানে যে কোনো কোশ্চেন আগে দেখো, শেষে দেখবা যে হচ্ছে ফার্স্ট পেপার চ্যাপ্টারের শেষে দেখবা যে অনেকগুলো বিক্রিয়া দেওয়া আছে, অনেকগুলো যে যৌগের নাম দেওয়া আছে, ফালতু নাম দিয়ে, জায়োলাইট, হ্যাঁ, আর হচ্ছে তোমার এই যে বিভিন্ন বক্সাইট, এগুলো বিভিন্ন নাম দেওয়া আছে, বুঝছ? এগুলো কিন্তু সবগুলো নাম তুমি মুখস্থ করতে পারো। এইগুলা আসলে অনেক কম প্রশ্ন, ঠিক আছে, তুমি স্কিপ করতে পারো, ঠিক আছে, ওই টাইমটা তুমি অন্য জায়গায় ব্যয় করতে পারো। তো এইটা আমার মতো সাজেশন আর কি। বেস্ট অফ লাক ইনশাল্লাহ।